প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আর একটি প্রতিবেদনে। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার গাভী দেখতে পাচ্ছি আমরা। আমরা এই মুহূর্তে অবস্থান করছি জাকের ডেইরি ফার্মে। আমরা জাকের ডেইরি ফার্ম থেকে আজকের আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা পেয়ে গেছি হেলাল ভাইকে। হেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা আবারও চলে আসছি। এই পর্বে মূলত কেমন গাভীগুলো দর্শকদের সামনে উপস্থাপন করবেন, কি ধরনের গাভীগুলো দর্শকদের সামনে উপস্থাপন করবেন?
জি গাভী আমাদের কাছে অনেকগুলো আছে, এখন বর্তমানে বাচ্চা দিছে প্রায় আমরা বিশটার মতো গাভী বাচ্চা দিছে নতুন।
আচ্ছা আচ্ছা, তার মানে এখানে যেগুলো দেখতেছি এগুলো নতুন বাচ্চা দেওয়া।
হ্যাঁ, হলে লগে ফ্রিজিয়ান বাচ্চা আছে হান্ড্রেড পার্সেন্ট, এরপরে আপনার রেড ফ্রিজিয়ান বাচ্চা আছে সাথে, এরপরে হলস্টেইন ফ্রিজিয়ান আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এই ফ্রিজিয়ানের থেকে রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে।
হ্যাঁ, এটা আপনার হচ্ছে ফ্রিজিয়ান হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান গরু, সাথে আছে ষাঁড় বাচ্চা, দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান।
আচ্ছা, হ্যাঁ, দ্বিতীয় বিয়ান। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান না?
হ্যাঁ,
আচ্ছা, মাশাআল্লাহ, চমৎকার গাভী, দ্বিতীয় বিয়ান। আচ্ছা, তাহলে এইটা এইটা প্রথম বিয়ানের দুধ কেমন ছিল?
এটা প্রথম বিয়ানে প্রায় সাতাশ কেজির মতো দুধ পাইছি, সাতাশ আঠাশ।
আচ্ছা, বিকালে কি দহন হয়ে গেছে নাকি?
বিকালে না, এটা তিন চার বেলায় দোয়াই বিয়াইছে তো কালকে খালি।
ও তিন চার বেলা। ও কালকে বিয়েছে মাত্র।
হ্যাঁ হ্যাঁ, কালকে বাচ্চা দিছে মাত্র, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, কি বাচ্চা বললেন? ষাঁড় বাচ্চা। আচ্ছা, তাহলে এইটার মানে কালকে বাচ্চা দিয়েছে, এখনো তো তাহলে ওলার পরিপূর্ণ শেপ আসে নাই।
না এখন আসবে না, দশ বারো দিন পরে গিয়ে আসবে আর কি দুধ।
হ্যাঁ, দশ বারো দিন। কিন্তু এই বিয়ানে দুধ কেমন আশা করতেছেন? এটা তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ আসা। হ্যাঁ নর্মালি।
আচ্ছা, আমরা তিরিশ প্লাস ধরি, তিরিশই ধরি নাকি?
হ্যাঁ
মাশাআল্লাহ। সাথে ষাঁড় বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন, আহ খুবই চমৎকার গাভী, জাকের ডেইরি ফার্ম থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
হুম
দ্বিতীয় গাভীটা দেখি।
হ্যাঁ, এটা হচ্ছে প্রথম বিয়ান, বিয়ান প্রথম।
দ্বিতীয়টা এটা এটা কি ফ্রিজিয়ান জাত?
এটা ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান।
শিংগুলো একটু ছোট দেখতেছি, মানে হলস্টেইন ফ্রিজিয়ান।
না এটা ফ্রিজিয়ান। হ্যাঁ,
আচ্ছা, খুবই চমৎকার গাভী। এটাও দ্বিতীয় বিয়ান।
এটার সাথে প্রথম বিয়ান, এটা এটার সাথে একটা বাচ্চা আছে, খুব সুন্দর মেয়ে বাচ্চা।
ও প্রথম বিয়ান। হ্যাঁ, মেয়ে বাচ্চা প্রথম।
হ্যাঁ
এই দাঁত হয়েছে নাকি গরুর?
হ্যাঁ, এটার মনে হয় দাঁত হইছে বা হইলো দুইটা, না হইলো নাই, দেখা হয় না কি না।
দাঁত হয়েছে? আচ্ছা, মানে চেক দেওয়া হয় নাই। আচ্ছা, বাচ্চা দিল কবে?
বাচ্চা হয়েছে প্রায় আজকে বিশ বাইশ দিন।
বিশ বাইশ দিন।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা বিশ বাইশ দিন দিচ্ছে, তাহলে দুধ কতটুকু পেলেন?
দুধ পাইতেছে প্রায় বাইশ তেইশ কেজি এটা।
বাইশ তেইশ।
হ্যাঁ
আচ্ছা, বাইশ তেইশ দর্শক, বাইশ তেইশ লিটার দুধের গাভী, চমৎকার গাভী দেখতেই পাচ্ছেন। আমরা তিন নাম্বারটা দেখবো মাশাআল্লাহ, তিন নাম্বারটাও চমৎকার গাভী দেখতেছি। আর জাকের ডেয়ারি ফার্মে আসলে সবগুলো গাভী অসাধারণ। এখানে গাভী নিতে কেউ আসলে আসলে কোনটা রেখে কোনটা পছন্দ করবে হিমশিম খেয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, তিন দ্বিতীয় বিয়ান না?
এটা হচ্ছে দ্বিতীয় বিয়ান। হ্যাঁ,
আচ্ছা, দ্বিতীয় বিয়ান মাশাআল্লাহ। এটাও
সাথে মেয়ে বাচ্চা আছে, হলস্টেইন ফ্রিজ ইয়ো আর রেড ফ্রিজিয়ান বাচ্চা আছে।
এর সাথে রেড ফ্রিজিয়ান বাচ্চা।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা, বাচ্চা দিয়েছে কবে?
বাচ্চা দিছে প্রায় আজকে সাত আট দিন।
সাত আট দিন হয়েছে।
হ্যাঁ, এখন দুধ নামে নাই পুরোপূর্ণ ভাবে,
ও, তাহলে তো দুধ নামতে আরো কিছু সময় লাগবে।
কিছু সময় লাগবে।
তারপরে কতটুকু আশা
তারপরও এটা ছাব্বিশ সাতাশ কেজি আসা, সাতাশ আঠাশ।
হবে? এত একটু একটু স্বাস্থ্য খারাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দুধের গরু, এটা প্রথম বিয়ানে আমরা প্রায় পঁচিশ কেজি দুধ পাইছি।
আচ্ছা আচ্ছা, কিন্তু একটু স্বাস্থ্য ভাঙ্গা কিন্তু।
স্বাস্থ্য ভাঙ্গা ওই যে বাচ্চা দিছে, ঘাটতিটা আছে, এখনো খাওয়া দাওয়া তেমন ধরে নাই।
আচ্ছা আচ্ছা
আর পাশাপাশি যেগুলা বেশি দুধ দেয় গরু, এগুলা বেশি শৈল হয় না, অনেক গরু শৈল হয় না, দুধ দিয়ে দিতে শৈল হয় না।
আচ্ছা, এটা তো ক্যালসিয়াম দেওয়া হয়নি এখনো না? ক্যালসিয়াম দেওয়া হয়নি, মাথা দেওয়া হয়েছে।
না, এটা ক্যালসিয়াম দেওয়া হয়েছে। হ্যাঁ, ক্যালসিয়াম দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক চমৎকার গাভী।
আমাদের কাছে প্রথম বাচ্চা দিলে প্রথম দিনে ক্যালসিয়াম দিয়ে দিই, তাপমাত্রা দেখে।
তো ওলানের শেপটা কিন্তু মার্শাল্লাহ চমৎকার শেপ।
হ্যাঁ,
তারপরে ওলানের যে আইবি গুলো খুবই স্পষ্ট দেখা যাচ্ছে, রকটা স্পষ্ট দেখা যাচ্ছে। তো এটাও তাহলে সম্পূর্ণ আপনার যে কত বাইশ তেইশ বা বেশি আরো হবে দুধ?
এটা কম হলে আঠাশ কেজি দুধ হবে, আঠাশ।
আঠাশ হবে না?
হ্যাঁ, প্রথম বিয়ানে আমরা পঁচিশ চব্বিশ কেজি দুধ পাইছি, এটা পঁচিশ কেজি দুধ পাইছি।
মার্শাল্লাহ। আচ্ছা, আঠাশ হবে। দর্শক, আমি একটু আসলে অনেক সময় একটু নেগেটিভ চিন্তা করি যে একটু কম, কিন্তু ভাইয়েরা আসলে বলে যে না হবে।
<laughs> এই যে গরুটা দেখতেছেন, এটা দেখা যাইতেছে আপনি অনেক বিশাল গরু, তবে এটা বিয়ান হচ্ছে প্রথম, দাঁত খালি নতুন দুইটা দাঁত ভাঙছে।
হ্যাঁ, দুই দাঁত ভাঙছে মাত্র, প্রথম বিয়ান।
হ্যাঁ, এটা বিয়ান প্রথম বিয়ান। হাই,
কয়দিন হলো বাচ্চা দিছে?
এটা বাচ্চা হয়েছে প্রায় বিশ দিনে হবে।
বিশ দিন।
হ্যাঁ
ফ্রিজিয়ান বাচ্চা নাকি?
হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হুম,
আচ্ছা, দুধ পেলেন কতটুকু এটা?
এটা দুধ প্রায় তেইশ চব্বিশ।
তেইশ চব্বিশ হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, প্রথম বিয়ান দর্শক
বাইশ তেইশ এরকম হয় আর কি।
বাইশ তেইশ।
হুম,
আচ্ছা, বাইশ তেইশ, বাইশ তেইশ। আর দুধ আসবে না তো নাকি?
না, এটা তেইশ বাইশ তেইশ মধ্যে থাকবে প্রথম বিয়ান।
নামে গেছে। আচ্ছা, প্রথম বিয়ান হিসেবে বাইশ তেইশ তো মাশাআল্লাহ অনেক দুধ।
হ্যাঁ হ্যাঁ
চমৎকার চমৎকার কিছু গাভী। তারপরে আমরা পরেরটা দেখি। পরেরটা শুয়ে রয়েছে, আরাম নিচ্ছে।
হ্যাঁ, শুয়ে রয়েছে, এইদিকে আছে আরো দেখেন।
আচ্ছা, আমরা এই পাশটায় আসি। এই পাশটায় দেখতে পাচ্ছি
হ্যাঁ, এই যে এটা বাচ্চা দিছে আজকে, কালকে বিকালে বাচ্চা দিছে, এই রক্ত ভাঙ পড়তাছে এখনো।
এটা এখনো মানে রক্ত ভাঙতে আছে।
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় দ্বিতীয় এটা দিছে রানী বাচ্চা, মেয়ে বাচ্চা, রানী রানী।
এটা কি প্রথম না দ্বিতীয়? দ্বিতীয়। কি বাচ্চা দিল? রানী। রানী জাত আছে কি আসলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আছে আছে, হ্যাঁ আছে।
হ্যাঁ, অরিজিনাল কি রানী জাত আছে? আমরা ফ্রিজিয়ান গরু তো রানী বলি অনেক সময়।
বাচ্চাটা আপনাকে দর্শক ভাইকে দেখাবো, আছে, আপনি দেখা দেখাই দিন লাস্টে।
আচ্ছা, হ্যাঁ দর্শক, এর মধ্যে বাচ্চাটাও আমরা দেখিয়ে নিব। তো এটা কি তাহলে দুধ কতটুকু আশা করতেছেন এটা?
এটা দুধ প্রায় ছাব্বিশ সাতাশ আসা।
ছাব্বিশ সাতাশ।
হ্যাঁ,
আচ্ছা, ছাব্বিশ সাতাশ আশা দর্শক। চমৎকার গরু, অসাধারণ কিছু সংগ্রহ জাকের ডেইরি ফার্মে।
আর এই যে পাশে একটা আছে, এটা প্রথম বিয়ান, আগে কোনো বাচ্চাই যায় নাই, প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ,
যারা যে ভাইরা প্রথম বকনা পছন্দ বা আমি জোয়ান গরু নিব, প্রথম বাচ্চা দেয় না এখনো, এগুলা গরু নিব।
ও দেবে এটা, তার মানে
আপনারা এই বাইরে যে হ্যাঁ প্রেগনেন্ট গাভী নিতে পারেন, আর দেখতে পারেন।
প্রেগনেন্ট গাভী। কত কতদিন বাকি আছে?
এটা প্রায় দশ বারো দিন মনে আছে বাচ্চা দিয়ে দিবে, দিন কাছে আইছে।
দশ বারো দিন বাকি আছে।
হ্যাঁ
আচ্ছা, দশ বারো দিন বাকি আছে। এটা তো হান্ড্রেড বীজ দেওয়া নাকি?
হ্যাঁ হান্ড্রেড বিশ দেওয়া।
মাশাআল্লাহ। এটা মা হওয়ার পরে এটার দুধ কেমন হবে বলে আশা?
এক হইছে আপনার ওই যে অনেক ভিডিওতে আমি বলে থাকি, এক হইছে ভাগ্য, আর এক হইছে আমরা যে একটা ধারণা বা যে একটা অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতা থেকে বলতে পারি এটা বিশের উপর থাকবে দুধ।
ভাগ্য। হ্যাঁ, হুম, বিশের ওপরে।
হ্যাঁ
আচ্ছা দর্শক, বিশের ওপরে থাকবে আশা করা যায়। প্রথম মা হবে মাশাআল্লাহ। তারপরে হ্যাঁ হ্যাঁ গরুটা অনেক অনেক
গরুটা দেখতে খুব সুন্দর, বাটি বাটি দেখেন, প্রথম বা আগে বাচ্চা দেয় না, বাটি দেখেন কি সুন্দর, দারবানিটা খুব সুন্দর হবে।
হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ মাশাআল্লাহ, চমৎকার, অনেক গ্যাপ রয়েছে এবং যথেষ্ট জায়গা রয়েছে।
হুম
তারপরে
আর এই যে এর পাশের তিন নম্বরটা, তিন নম্বরটা বিয়ান প্রথম, হেই প্রথম বিয়ান, এটার বাচ্চা হয়েছে প্রায় পনেরো দিন হবে।
হ্যাঁ পাশেরটা, এটা প্রথম বিয়ান দিয়েছে।
হ্যাঁ পনেরো ষোলো দিন হবে বাচ্চা দিচ্ছে।
হ্যাঁ,
এটা আমরা এখন আলাইলে দুধ পাইতাছি চব্বিশ তেইশ চব্বিশ তেইশ চব্বিশ দুধ পাইতাছি।
তেইশ চব্বিশ। কি বাচ্চার সাথে?
হ্যাঁ চার বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ
মাশাআল্লাহ, চমৎকার গাভী, ষাঁড় বাচ্চার সাথে। তেইশ চব্বিশ না?
হুম
তেইশ চব্বিশ, চমৎকার, অসাধারণ কিছু সংগ্রহ জাকের ডেইরি ফার্মে দর্শক।
হাইস হাইস হাইস
তারপরে এটা
হাইস এটা দুই নম্বর বিয়ান, দুই নম্বর বাচ্চা দিচ্ছে
আহ দুই নাম্বার, দুই নাম্বার বাচ্চা দিয়েছে। আচ্ছা, সবই তো ফ্রিজিয়ান জাতের মাশাআল্লাহ।
ফ্রিজিয়ান।
এটা প্রথম বিয়ানে দুধ ছিল কতটুকু?
প্রথম বিয়ান দুধ পাইছি বাইশ তেইশ কেজি পাইছি।
বাইশ তেইশ। এই বিয়ানে কি আসছে সম্পূর্ণ দুধ?
হ্যাঁ তেইশ কেজি দুধ পাইছি এই বিয়ানে। দ্বিতীয় বিয়ানে যাই এখন দুধ পাইতেছি আমরা, এখন দুধ পাইছি প্রায় চব্বিশ পঁচিশ দুই বেলা।
হুম, চব্বিশ পঁচিশ।
হ্যাঁ।
হ্যাঁ।